নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই 7টি দিন আপনার সম্পর্কগুলির প্রতি প্রতিফলন করার জন্য ভালো দিন। প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি শক্তিশালী করুন। ধীরে ধীরে এবং স্থিতিশীল অগ্রগতি দীর্ঘমেয়াদী সফলতা নিয়ে আসবে। আপনি যদি মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন তবে কর্মজীবনে সুযোগ আসবে। আপনার কর্মজীবনে আর্থিক বিনিয়োগ লাভজনক হবে। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। এখন আপনার সামাজিক এবং পেশাদার জীবন সুযোগে পূর্ণ হবে। একটি আকস্মিক খরচ আপনার আর্থিক পরিকল্পনাকে ব্যাহত করতে পারে, প্রস্তুত থাকুন। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গ উপভোগ করবেন। আপনারা উভয়ে খোলা এবং সৎ যোগাযোগকে অগ্রাধিকার দিলে আপনার সম্পর্ক সমৃদ্ধ হবে। একটি কঠিন সময়ে আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে চমকে দেবে।
পরিবারের সবাই আপডেট ও সহায়ক প্রতিক্রিয়া ভাগাভাগি করলে আনন্দ তৈরি হয়। বন্ধুরা আবেগীয় বিষয়ে আপনার সৎ পরামর্শকে উচ্চ মূল্যায়ন করে। এই 7 দিনের মধ্যে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার চাপের স্তরগুলি পরিচালনা করতে নিশ্চিত হন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক যাত্রার গভীর দিকগুলি অনুসন্ধান করার এবং একটি উচ্চ উদ্দেশ্যের সাথে সংযুক্ত হওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। আপনি একটি প্রতিযোগিতামূলক অধ্যয়ন ক্ষেত্রে উৎকৃষ্টতা অর্জন করবেন, উচ্চ নম্বর পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে আপনি একটি পুনর্নবীকরণের অনুভূতি পেতে পারেন। এই শক্তি ব্যবহার করুন নতুন করে শুরু করতে এবং নতুন লক্ষ্য স্থির করতে। বিভাগীয় দ্বন্দ্বে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা আপনার ন্যায়নিষ্ঠ বিচারের কর্মক্ষমতাকে প্রকাশ করে। এই সময়ে ক্যারিয়ার অগ্রগতি এবং ব্যক্তিগত বৃদ্ধির দিকে মনোযোগ আকর্ষণ হবে। আপনি আপনার পেশাদার প্রকল্পের জন্য একটি অনুদান পাবেন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি শক্তির একটি স্রোত অনুভব করতে পারেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে পরিস্থিতি অনুকূল এবং আপনি বুদ্ধিমানের সাথে আপনার ব্যয় পরিচালনায় সাফল্য পেতে পারেন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি একটি খোলামেলা এবং অর্থপূর্ণ আলোচনা করতে পারেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি তাদের ভালোবাসা ও যত্নের মাধ্যমে স্নেহিত অনুভব করতে পারেন।
আপনি বিশ্বাসের সমস্যা কাটিয়ে উঠবেন, একটি শক্তিশালী সম্পর্কের দিকে নিয়ে যাবে। এটি বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্ক শক্তিশালী করার আদর্শ সময়। বন্ধুত্বগুলি এই চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। খাদ্যাভ্যাস ও ব্যায়ামে উপযুক্ত মনোযোগ দিলে স্বাস্থ্যগত বিষয়গুলি উন্নতি দেখায়। স্বাস্থ্য স্থিতিশীল, তবে প্রয়োজনে বিশ্রাম নেওয়ার কথা মনে রাখুন। অধ্যান্তিকতা আপনাকে এই দিনগুলিতে শান্ত এবং কেন্দ্রীভূত থাকতে সহায়ক হবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ সামলানো চাপের পরিবেশে আপনার দক্ষতাকে তুলে ধরে। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। একটি বিষয় যা একসময় ধারণা করা অসম্ভব মনে হয়েছিল, শীঘ্রই বোঝা যাবে, যেহেতু আপনি পড়াশোনার নতুন উপায় খুঁজে পাবেন। বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। এই দিনগুলিতে অর্থচিন্তা থাকলেও পরে ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।